রাহমাতুল্লিল আলামিন নবী আমার, তিনি হলেন দুনিয়ার ভিতরে রহমত এসেছেন। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি পৃথিবীর জমিনে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর মতন কেউ নাই, আমার নবীর মতন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন রহমত এই পৃথিবীতে আর কেউ নাই। সাহাবারা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে কি আপনি গোটা দুনিয়ার জন্য কি রহমত? আপনি কি অমুসলমান ইহুদি খ্রিস্টানদের জন্য কি আপনি রহমত স্বরূপ? নবী বলেছিলেন, ওরে আমার সাহাবা শোনে নাও, আমি নবী তোমাদেরকে বলে দিলাম, আমি রাসূলুল্লাহ গোটা পৃথিবীর জন্য রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে নবী আমার রহমত। কথা বুঝে আসতো তো ইনশাআল্লাহ? এবারে হালিমাতুস সাদিয়া ছোট্ট বালককে দেখে। হালিমা বলেন, আমি যখনই একটি ছোট্ট বালকের দিকে নজর দিলাম, দেওয়ার সাথে সাথে আমার অন্তরের ভিতরে ভালোবাসা তৈরি হয়ে গেল। একবার বলুন সুবহানাল্লাহ। বলেন, যার কেউ নাই আছে কে? পৃথিবীর কেউ যার সঙ্গে থাকে না, থাকে একজন, তিনি কে? আল্লাহ যদি কারোর সাথে থাকে, বলেন গোটা বিশ্বের মানুষ কোনো ক্ষতি করতে পারবে ভাই? অতএব সে আল্লাহর উপরে আমাদের ঈমান আছে তো নাকি ইনশাআল্লাহ? জোরে একবার তাকবীর দিয়ে বলেন, লিল্লাহি তাকবীর। এইবার তখন আম্মাজান হালিমাতুস সাদিয়া বলেন, শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমি আমার কোলের সাথে তুলে নিলাম, আর আমি কোলে এই রকম করে নিয়ে নিলাম, আর নেওয়ার সাথে সাথে দেখি আমার কলিজাখানা ঠান্ডা হয়ে যায়। এইবারে আমি নেওয়ার সাথে সাথে আমার দুর্বল গাধার উপরে যখন আমি চড়ালাম, আর আমি দেখতে পেলাম আমার ওই দুর্বল গাধাটা যেন সবল হয়ে গেল। শুধু সবল নয়, শুধু সবল নয়, আমার সাথে আরো সঙ্গী সাথীরা এসেছিল, সবাই তারা আমাকে ছেড়ে বাড়ির দিকে চলে গিয়েছিল। আমি দেখতে পেলাম আমার সেই গাধাটা, দুর্বল গাধাটা এতটাই শক্তিশালী হয়ে যায়, আর শক্তিশালী হয়ে সবার আগে আমি বাড়িতে পৌঁছে গেলাম। সবার আগে বাড়িতে পৌঁছে গেলাম। হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখনই আমার বাড়িতে এই শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বাড়িতে পদার্পণ করলাম, তখনই আমি সঙ্গে সঙ্গে দেখলাম যে আমার বাড়িতে যে ছাগলগুলা ছিল ওলানে কোনো দুধ ছিল না, যে উটগুলা ছিল ওলানে কোনো দুধ ছিল না। সাথে সাথে দেখলাম যে ওই উলান ভর্তি হয়ে দুধ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আমার নবীর শান শওকাত, কথা বলেন, আছে না নাই? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনটাই হলো বরকতময় জীবন। বলেন, সেই জীবন আদর্শ যদি আমাদের বাস্তবায়ন হয়, বলেন আমাদেরও সেই আদর্শ জীবন হবে কি হবে না ভাই? কথা বলেন, হবে কি হবে না? অবশ্যই হবে। এইবারে হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমার ছেলেকে, আমি আমার সন্তানকে আমার বাড়িতে রাখলাম, মানুষ হলো। এইরকম করতে করতে 5টা বছর কেটে গেল। 6 নম্বর বছরে মনে করলাম যে আমি আমার ছেলেকে রাখবো না, চলে গেল কোথায়? তো মায়ের কাছে রওনা দিল, মানে মক্কাতে। মক্কা থেকে তাইফ 250 কিলোমিটার দূরত্ব। বলেন কত কিলোমিটার? 250 কিলোমিটারের দূরত্ব রাস্তা, এত বড় রাস্তা দূরত্ব। এইবারে হালিমাতুস সাদিয়া সাথে সাথে তার শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নিজের আপন মায়ের কাছে এইবারে তিনি রওনা দিয়ে দিলেন। হালিমাতুস সাদিয়া বলেন, ও আমিনা, আপনার এই সন্তানকে আমি আমার কাছে অনেকটা দিন অনেকটা বছর রেখে দিলাম, অতএব আপনি এখন আপনার সন্তানকে লালন পালন করিয়েন। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবারে মায়ের কাছে, নিজের আপন মায়ের কাছে তিনি চলে গেলেন 6 বছর বয়সে। কত বছর বয়স নবীর? 6 বছর বয়স। আলোচনা কি বোঝা যায় ভাই? বুঝতে পারছেন তো? কারা কারা বুঝতে পারছেন হাত তোলেন দেখি। মাশাআল্লাহ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো 6টা বছর। মক্কার আরো সব সন্তানেরা নিজে আব্বা আব্বা করে ডাকে, আব্বা আব্বা করে ডাকে। আর আমার নবীর তো দুনিয়াতে আব্বা নেই, দুনিয়াতে এতিম নবী আমার। তিনি কি করবে? হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনার মাকে ডেকে বলছেন, ওগো মা, আমার আব্বা কি দুনিয়াতে আসবে না? আমার আব্বা কি দুনিয়া থেকে কোথায় চলে গেল? আমাকে কি কোনোদিন ডাকবে না? আমিনা বলেন যে আমি আমার ছোট্ট ছেলের মুখের দিকে তাকালাম, আর তাকিয়ে আমি দেখলাম, আহারে আমার এতিম ছেলেকে আমি কি করে রেখে দিয়ে চলে যাই। সত্যি করে বলুন তো, একটা সন্তানের যদি দুনিয়াতে বাপ না থাকে, তার ভালোবাসার লোক কি থাকে নাকি ভাই? কথা বলেন, থাকে নাকি? বাপের মতন দরদি, বাপের মতন ভালোবাসা পৃথিবীর জমিনে দ্বিতীয়টা আপনি খুঁজে পাবেন না। ওর জন্য কোরআন জানিয়ে দিয়েছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে আর এবং তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল কওলান কারীমা, খবরদার তোমার ব্যবহারে, তোমার আচার আচরণে যেন তোমার মা তোমার আব্বা যেন উহ এই শব্দটাও যেন না পায়। বলেন, আব্বা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করা প্রয়োজন আছে না নাই? আজকে আমরা কি আব্বা মায়ের সাথে ভালো ব্যবহার করি ভাই? আব্বা মা আমাদের হয়ে গেছে কি বুঝা মতন হয়ে গেছে। বাড়িতে পাঁচটা ভাই, বাপ মার কপালে ভাত জুটে না। কথাকে আমি খারাপ বলছি ভাই জানেরা? বাপ মাকে দেখতে পারে না। শুনে রাখো, তোমার বাপ যতই খারাপ হোক, তোমার মা যতই খারাপ হোক, তোমাকে জন্ম দিয়েছে, তোমার লালন পালন করিয়েছে, অতএব সেই দিকে তাকিয়ে তুমি তোমার আব্বার বিরুদ্ধে কোনো কথা বলার ক্ষমতা ইসলাম দেয় নাই। ইসলাম তোমাকে পিতামাতার বিরুদ্ধে কোনো কথা বলার অধিকার তোমাকে দেয় নাই। তোমাকে যদি তোমার মা বাপ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর বিশিষ্ট সাহাবা মুআজ বিন জাবালকে নবীজি আমার বলেছিলেন, মুআজ রে, তোমাকে আমি বলে দিলাম, তোমার মা এবং তোমার আব্বা যদি বলে মুআজ তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, মুআজ বিন জাবাল বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি কি করব? নবী বলেন, মুআজ রে, বাড়ি থেকে তুমি বেরিয়ে চলে যাবা, বাপ মাকে জিজ্ঞেস করবে না যে কেন আপনি বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। অতএব ইসলাম আব্বা মার মর্যাদা দিয়েছে। ও যুবক ভাই, এই দুনিয়ার জমিনে পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আব্বা মা। যদি পৃথিবীতে ডাক্তার হতে চাও, মাস্টার হতে যাও, বড় ব্যবসায়ী হতে চাও, পিতা মাতার চোখের পানিতে তোমার জীবনেও বাড়িতে বরকত আসতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন, বাপ মার দোয়া দরকার আছে না নাই? পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে, বাপ মায়ের সাথে ভালো ব্যবহার করতে হবে, কারণ বাপ মার দোয়া সর্বশ্রেষ্ঠ দোয়া। বলেন, বাপ মার দোয়া সর্বশ্রেষ্ঠ দোয়া। এই পৃথিবীর বুকে একজন বিখ্যাত হাদিস বিশারদ ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, আপনারা নামটা শুনেছেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তিনি যখন ছোট ছিলেন, শিশু বাচ্চা ছিলেন, তখন তিনি দৃষ্টি শক্তি হারিয়ে ফেলেছিলেন, অতএব তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। বয়স মাত্র 5টা বছরে ছিল ইমাম বুখারী, যিনার নাম ইমাম বুখারী নামে বুখারী শরীফ একটা হাদিসের কিতাব আছে। এই ইমাম বুখারী আলাইহি রাহমা যখন বাচ্চা ছেলে ছিল, তিনার চোখটা দুটি দৃষ্টি শক্তি হারিয়ে গিয়েছিল। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির মা বলেন, আমি আমার আল্লাহর কাছে এতটাই দোয়া করেছিলাম, আমি আমার রবের কাছে এতটাই দোয়া করেছিলাম, শুধু দোয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার ছোট্ট ইমাম বুখারীর চোখের দৃষ্টি ফেরত দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব যুবক রে, মায়ের বুকে লাথি দিয়ে, পিতার বুকে লাথি দিয়ে তুমি আজকে সমাজের বুকে প্রতিষ্ঠিত হতে পারবে না। আমার নবী মা বাবার জন্য সারা জনম কেঁদেছে, অতএব মা বাপকে কোনোদিন তুমি যেন কাঁদায়ও না। অনেক মানুষ আছে এখনো আমাদের কাছে এসে হাতে বলে, "মাওলানা, একটু আমার আব্বার জন্য দোয়া করবে, কারণ গত রমজানে আমার আব্বা মিলে আমরা ঈদটা পড়েছিলাম, এই রমজানে আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছে, এই রমজানে আমার মা দুনিয়া থেকে চলে গেছে।" অতএব গোটা দুনিয়াও যদি আপনি খুঁজেন, আপনি মা বাপের মতন পৃথিবীর ভিতরে মায়ার জিনিস পাবেন না। বলেন, পাওয়া যাবে কি?